হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো অনেক দিন পরে আমি একটা ভয়েস ওভারে ভিডিও মেক করতেছি। যদি কোনো মিস্টেক হয় তাহলে কিছু মনে করবেন না। গতকালকে আমি দুপুরের দিকে লাঞ্চ করার জন্য কাবাব বাড়ি রেস্টুরেন্টে যাই। যদিও আমার ভিডিও করার তেমন কোনো প্ল্যানই ছিল না। আপনারা হয়তো দেখবেন যে আমি রিসেন্টলি তেমন কোনো ব্লগ বানাচ্ছি না। এই ভিডিওটা বানানোর একটাই কারণ, আর সেটা হলো আমি যখন তাদের মেনুটা দেখি, মানে এত রিজনেবল, এত রিজনেবল ছিল। তারপর মেনু তো গেল, যখন খাবারটা অর্ডার করি, খাবার যখন আসে তখন খাবারের টেস্ট কি বলবো, মানে অসাধারণ ছিল খাবারের টেস্ট। তো আমি ভাবলাম হয়তো বা এত রিজনেবল প্রাইস, কিন্তু খাবারের মান হয়তো বা ওই টাইপেরই থাকবে, ওই কোয়ালিটিরই থাকবে। কিন্তু খাবার টেস্ট করার পরে আমি আমার ধারণা পুরাই পাল্টাই গেছে। তো আমার মনে হয় আমার আমাকে যারা ফলো করেন তারা হয়তো বা শ্রীপুরের আশেপাশে, মাওনা চৌরাস্তার আশেপাশে বা বর্মির আশেপাশে আছেন। এই জন্য আমি সবাইরে হচ্ছে একটু জানায় দিলাম, মানে সবাইকে জানানোর উদ্দেশ্যে এই ভিডিওটা করা যে কাবাব বাড়ি রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্ট আছে, আর খাবারের মান খুবই ভালো, ইভেন তাদের প্রাইসগুলোও খুবই কম। যারা এখনও পর্যন্ত এই রেস্টুরেন্টে যান নাই বা যাওয়ার ইচ্ছা আছে, লোকেশন জানেন না, তাদের জন্য বলে দিচ্ছি। এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে বরমী বাজার জনতার মোড়ে, রফিক রাজু স্কুলের গ্রাউন্ড ফ্লোরে।